নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলের সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে যে রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি সেই রেসিপিটি আপনারা তো কেক খেয়েছেন, ভ্যারাইটিস রকম কেক খাওয়া হয়, তো এই কেকটি একটি অন্যরকম হবে, জলে ভাপা চাউল কা আটা দিয়ে কেক। তো চালের আটা দিয়ে, চাল দিয়ে কিভাবে কেক তৈরি করব জলের ভাপেতে, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए एंड शेयर कर दीजिए। চলুন তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক সরাসরি। আমি চাল নিয়েছি, এই চালটা সেদ্ধ চাল। এই চালকে আমি দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে জলটা ছেঁকে নিয়েছি। দেখুন ভিজে গেছে, চালটা ভালোই ভিজে গেছে। এরপর একটা মিক্সিং জার নিয়েছি, সেই জারের মধ্যে চালটাকে আমি দিয়ে দেবো, ভেজানো চালটা আমি দিয়ে দিচ্ছি। ভেজানো চালটা দিয়ে দিলাম। এর মধ্যে দেবো, এই বাটির যদি এক কাপ চাল হয় তাহলে হাফ বাটি দেবেন টক দই। এক কাপ চাল হলে হাফ বাটি টক দই। টক দইটা আমি নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি ভালো করে। হাফ বাটি দিচ্ছি টক দই। এর মধ্যে এবার মিক্সিং জারেতে দিয়ে একটা পেস্ট তৈরি করব। আমার একটা যে চাল আর টক দই এই দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দিয়ে এটা মিক্সিং জারে পেস্ট করে এই ব্যাটারটা কিন্তু একটা কাঁচের বোলেতে ঢেলে রেখেছি। এরপর এর মধ্যে দেবো আমি একটু বেকিং সোডা, দিচ্ছি বেকিং পাউডার, একদম সামান্য হাফ টিস্পুন করে দিচ্ছি বেকিং সোডা আর বেকিং পাউডার।
এরপর দেবো একটু রিফাইন্ড অয়েল, একদমই খুব কম পরিমাণে রিফাইন্ড অয়েল দিচ্ছি, টু টিস্পুন দিলাম রিফাইন্ড অয়েল। এইভাবে ভালো করে ফেটিয়ে নেবো একটু। এরপর দিচ্ছি চিনি গুঁড়ো করে রেখে দিয়েছি, এই টেবিল স্পুনে দেবো one table spoon, two table spoon, three table table spoon চিনি দিলাম। থ্রি টেবিল স্পুন দিলাম, তো আর এক টেবিল স্পুন দিয়ে দিচ্ছি, ফোর টেবিল স্পুন দিলাম চিনি, তাহলে ফোর টেবিল স্পুন চিনি দিলাম। আর অয়েলটা দেওয়ার কারণে বা বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার কারণে দেখুন কেমন ফাঁপটা হয়েছে। আর এই থিকনেসটা দেখুন। কিছুটা পরিমাণ নিয়েছি ড্রাই ফ্রুটস। এরপর এই তিনটে বাটি নিয়েছি আমি, তিনটে বাটিতে একটু অয়েল ব্রাশ করে নেব, ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি। এদিকে গ্যাসটা অন করছি, একদম ধিমে আঁচে গ্যাসটা রাখলাম। আর একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়েছি। এরপর জলেতে এই একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি, এটা ততক্ষণ ঢাকা দিয়ে দিলাম। তার মধ্যে আমি তিনটে যে বাটি নিয়েছি, এই বাটিগুলোর মধ্যে এই যে ব্যাটার যেটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা ঢেলে দেবো।
কিছুটা ব্যাটার নিয়ে বাটিটায় নিলাম, তার মধ্যে কিছুটা ড্রাই ফ্রুটস আছে, সেই ড্রাই ফ্রুটস একটু দিয়ে দেবো। কাজু, কিশমিশ, মোরব্বা, টুটি ফুটি সব কিছুই আছে। আর একটু পরিমাণ যে ড্রাই ফ্রুটসগুলো আছে ওপরেতে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলছি। একটা জালতি থালা নিয়েছি, জালতি থালাটা এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। এরপর একে একে বাটিগুলোকে থালার মধ্যে বসিয়ে দেবো। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে এই কেকটি তৈরি হতে। দেখুন আমার কেক হয়ে গেছে। আমার কেক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর চাল দিয়ে আর ভাপা জলের ভাপে কিন্তু কেক তৈরি হয়ে গেছে, বাটি কেক। একটা তুলে রেখেছি এইভাবে। এরপর আরেকটা দেখাচ্ছি। যেমন সফট হয়েছে। আর একটা তুলে দিচ্ছি, দেখাচ্ছি। চাল আর জলের ভাপেতে এত সুন্দর যে একটা কেক তৈরি হয়। দেখুন কত সুন্দর হয়েছে কেক, বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে, খুব সফট হয়েছে কেকগুলো।
একদম ছেড়ে যাচ্ছে দেখুন, এত সুন্দর হয়েছে কেক আর এত সফট হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন। এটা আর কাটলাম না এই কেকটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর কেক তৈরি হয়ে গেছে জলের ভাপে। সিম্পল রেসিপি, কিন্তু খুবই সিম্পল রেসিপি। এখন তো ঘরে দই তো পাতায় হয়, টক দই আর চাল তো আছে। আমি আজকে যে রেসিপিটি করেছি, জলের ভাপে যে কেক তৈরি করবেন, বাটি কেক, তো এটা কিন্তু পুরোটাই সেদ্ধ চালের। আর কেমন সফট হয়েছে দেখুন, একদম খুবই সফট হয়েছে। এই যে কেটে দেখিয়েছি, এরপর খেয়ে দেখার পালা। এত সুন্দর যে রেসিপি তৈরি করা যায়, না খেলে তো বোঝা যাবে না। অপূর্ব হয়েছে, সত্যি অপূর্ব হয়েছে, অসাধারণ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। সিম্পল রেসিপি, অসাধারণ টেস্ট হয়েছে। শুধুমাত্র চালের আর জলের ভাপে এই কেকটি তৈরি হয়েছে। এক একবার খেয়ে কিন্তু বেশ ভালো মন পোষাচ্ছে না, মনে হচ্ছে আরও একটু খায়। তো আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন, তৈরি করে খাবেন আর কমেন্টে লিখে জানাবেন। মনেই হচ্ছে না যে এই কেকটি চালের কেক, চাল দিয়ে বানানো হয়েছে আর জলের ভাপে তৈরি হয়েছে। তো আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন, খাবেন, খেয়ে কমেন্টে লিখে জানাবেন যে এই কেক কেমন লাগলো। আজকে এই অবধি, নমস্কার, thank you.